হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। আপডেট ভিডিও কি আপনার থাম্বনেল এবং টাইটেল থেকে, তো যে বন্ধুরা জানেন না যে imo গ্রুপে কীভাবে লিভ নেবেন, তো imo গ্রুপ থেকে কীভাবে বেরিয়ে আসবেন, imo গ্রুপটি কীভাবে আপনাদের ডিলিট করবেন। অসংখ্য imo গ্রুপে জয়েন করে যান কিন্তু লিভ নিতে পারেন না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একশো ছটি গ্রুপে জয়েন্ট আছি, একুশটা গ্রুপে ফলোয়ার্স আছে। তো এইগুলি কীভাবে আপনারা উঠাবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে imo গ্রুপ থেকে লিভ নেবেন বা imo গ্রুপটি আপনার ফোন থেকে ডিলিট করবেন, ঠিক আছে? যে আমরা জয়েন করে নেন কিন্তু লিভ নিতে পারেন না, তো আমি আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই একটা লাইক করে বসে পড়ুন, আর ছোট্ট একটা ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করবো। আর যারা নতুন বন্ধু আছেন আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই নেক্সট আপডেট ভিডিওগুলি আমাদের কাজে লাগবে। তা চলুন আমরা কি করবেন, সর্বফার্স্ট প্লে স্টোরে যে ইমোটিকে আপডেট করে নেবেন, যে ইমোগুলি চালান, আর আমি ইমোতে ঢুকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এই গ্রুপগুলি থেকে লিভ নেবেন। তা বন্ধুরা দেখতে পান আমাদের মাথার উপরে এই যে গ্রুপগুলি আছে, এই গ্রুপগুলিতে আমরা জয়েন্ট হয়ে যান, এই গ্রুপগুলি থেকে লিভ নিতে পারেন না। তা চলুন আমি ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো যে কীভাবে লিভ নেবেন। তা চলুন এই গ্রুপ থেকে আমি লিভ নিয়ে দেখাবো আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গ্রুপ থেকে আমি জয়েন্ট হয়ে গেছি, এই গ্রুপ থেকে লিভ নেবো। আমরা কিন্তু সব গ্রুপ এইভাবে লিভ নিতে পারবেন। তো জাস্ট আমরা গ্রুপে ক্লিক করে দেবেন, গ্রুপে ক্লিক করে দিলে এইরকম জায়গায় চলে আসবেন। তো দেখতে পাবেন বন্ধুরা এইখানে একটি ফিউচার দিয়ে দিচ্ছে যে গ্রুপের নামটি বা ডিপিটি দেখায় এই জায়গায়, এই জায়গায় জাস্ট আমরা টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে দিলে দেখতে পাবেন গ্রুপের নামটি আবারও এখানে শো করবে, এখানে জাস্ট টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে দেখতে পাবেন বন্ধুরা আমাদের এরকম একটি প্রোফাইল চলে আসবে। তো জাস্ট আমাদেরকে লিভ নিতে হলে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, তিনটে ডট ডট, তার তিনটে ডট ডটে ক্লিক করে দেবেন। তিনটে ডট ডটে ক্লিক করে দিলে দেখতে পাবেন একটু উপর দিয়ে উঠলে এখানে দেখতে পাবেন ডিলেট অ্যান্ড লিভ। তো আপনারা বিগ গ্রুপ থেকে এইভাবে ডিলেট অ্যান্ড লিভ করে আপনারা কিন্তু গ্রুপটি থেকে বেরিয়ে আসতে পারেন। গ্রুপটি এখানে দেখবেন লিভ বলে একটি পেয়ে যাবে, ডিলেট লিভ। তো এখানে দিলে গ্রুপটি আপনার কাছ থেকে মোবাইল থেকে চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা এরপরে যে ভয়েস ক্লাবে যে আইডি বোর্ডগুলিতে আছে সেরকম তো এরকম ফিউচার আসে না, তো এইগুলিতে কীভাবে লিভ নেবেন। তা চলুন এইগুলিতে কীভাবে লিভ নেবেন সেটা আমি দেখিয়ে দিই। তো চলুন এখানে একটা গ্রুপে আমি প্রবেশ করলাম, এই গ্রুপটিতে চলে এসেছি। তো আইডি থেকে লিভ নিলে কী করবেন, তো আইডি থেকে যে গ্রুপগুলো আছে ভয়েস ক্লাবগুলো আছে সেটা থেকে লিভ নিতে গেলে আমাদেরকে জাস্ট এখানে ক্লিক করে দেওয়া লাগবে। এখানে ক্লিক করে দিলে আপনাদের কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন এখানে একটি জয়েন বলে ফিচার, তো জাস্ট আমরা জয়েনে ক্লিক করে দেবেন। জয়েনে ক্লিক করে দিলে দেখতে পাবেন এখানে জয়েন আনফলো এবং জয়েন ফলো, ঠিক আছে? তো জয়েন আনফলোতে যদি ক্লিক করে দেন তাহলে বোর্ডটিতে ফলো থাকবে না, আমরা কিন্তু এখানে আনজয়েন করে দিলে আমরা কিন্তু এই গ্রুপ থেকে লিভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। দেখুন গ্রুপ থেকে আমার লিভ হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। আর নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।